এই সিস্টেমগুলো যদি মেনটেন করেন অ্যাটলিস্ট মানে টাকাটা লস যাবে না আপনার। ভুল করা যাবে না, ভুল করলেই শেষ। তো দাম বলতে চাইতেছি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা যখন আপনারা দেখতেছেন তখন ঈদের দিন, তাই আপনাদেরকে আগেই ঈদ মোবারক জানাচ্ছি। আসলে কোরবানি ঈদটা হচ্ছে মনের পশুত্বকে কোরবানি করা। এই সকল ছোট ছোট নিরীহ জীবজন্তু নিজের প্রিয় বস্তুটাকে হিসাবে নির্ধারণ করা হয়। আসলে জানি না আমাদের কোরবানি কতটুকু জায়েজ। আমার কাছে মনে হয় কোরবানি হচ্ছে বেসিক্যালি যারা কিনা গরুটাকে লালন পালন করে এতদিন সন্তানের মতো করে মানুষ করে বড় করে আমাদের কাছে বিক্রি করে দেয়, তাদের জন্যই হয়তো বা কোরবানি। Whatever it is, আমার গরুটারা আপনাদেরকে লাস্টে দেখাবো, যেহেতু এখন মাত্র বের হয়ে গেছি। আর আজকে প্রায় 742 কিলোমিটার চলে আমার Ryal enfield. দুঃখ হইলেও সত্য কথা যে আমি এখনো পর্যন্ত আমার বাইকের তেল পাল্টাইতে পারি নাই, যেখানে কিনা 500 কিলো হইলেই তেল পাল্টায় ফেলা হচ্ছে একদম আল ফরজ। যাই হোক, আজকে আর দেরি করবো না, ফুটপাতের উপরে গাড়ি উঠাই দেই। সাইদুল মোটরসে আসি, আমার বাসার সামনে হচ্ছে সাইদুল মোটরস। আর এই মুহূর্তে আমার রয়্যাল এনফিল্ডের তেলটা একটু পাল্টাই ফেলবো। চলেন আগে তেল পাল্টাই। তেল পাল্টাবো ভাইয়া, কেউ আছে? তেল আছে তো? সবাই কিন্তু কোরবানিতে গরু কিনে, আর আমি কিনছি হচ্ছে ইঞ্জিন অয়েল আমার Ryal enfield বাইকের জন্য। তো আনফর্চুনেটলি আমি 20W50 পাইছি মিনারেল, সিনথেটিকটা পাই নাই। তো যেটা পাইছি সেটাই সই। সাথে আমার এক্সট্রা যে জিনিসগুলো আছে, যেমন ইঞ্জিন ফ্লাশ শুটার, মস্টো শুটার আর ইঞ্জিন অয়েলের ফিল্টার। তো এগুলা চলে আসছি সাইদুল ভাইয়ের শপে, আমার বাসার একদম ঠিক কাছে, একদম হাঁটা। তো এখানে আজকে আমার বাইকের ইঞ্জিন অয়েল আর ওভারঅল যে ফ্ল্যাশের কাজগুলো আছে সেই কাজগুলো করে ফেলবো। তো চলেন আমরা শুরু করি। অনেকে আছে যে ইঞ্জিন অয়েলের অথেন্টিসিটি নিয়ে অনেক ঝামেলায় থাকে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে অরিজিনাল ইঞ্জিন অয়েলটা এতগুলো টাকা দিয়েও কেউ বুঝতে পারে না যে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আজকে আপনাদের একটা সহজ সিস্টেম বলে দিতেছি, এই সিস্টেমগুলো যদি মেনটেন করেন অ্যাটলিস্ট মানে টাকাটা লস যাবে না আপনার। আপনি একদম মানে সার্চ টার্চ দিয়ে বুঝতে পারবেন যে আপনার এই ইঞ্জিন অয়েল অরিজিনাল কিনা। সবার আগে যে কাজটা করবেন, Liqui Moly ইঞ্জিন অয়েল যদি কিনেন, আগে দেখবেন যে এখানে একদম বিএসটি এর অনুমোদিত একটা স্টিকার থাকবে এবং এখানে একদম এমআরপি, তারপরে যে পার্টস নাম্বার, তারপরে যে ব্যাচ নাম্বার, তারপরে ডেট, এগুলো সব কিছু কিন্তু দেওয়া থাকবে। এই জিনিসটাকে দেখে নেবেন, এই স্টিকারটা কিন্তু ডুপ্লিকেট হয় না। এই স্টিকারটা একদম একদম স্বয়ং আপনার যারা ইম্পোর্ট করে তারা এই স্টিকারটা মাইনা দেয়। এরপরে হচ্ছে এই দেখেন এখানে একটা স্ক্যানার আছে, স্ক্যানারটা আপনারা মোবাইলে নেট থাকলে এটা স্ক্যান করবেন। স্ক্যান করার পরে এই পার্টস নাম্বারটা আর এই স্ক্যানারের সাথে যে নাম্বারটা, এই নাম্বারটা ম্যাচিং হবে। এরপরে আরেকটা জিনিস খেয়াল করবেন, এই দেখেন এই যে ইঞ্জিন অয়েলটা দেখতেছেন, এইখানে দেখবেন একদম খোদাই করে হাতের মধ্যে দেখেন এরকম খসখস করে শব্দ হবে, একদম খোদাই করে কিন্তু এখানে লেখাগুলো দেওয়া আছে। যদি এইসব প্লাস্টিক ডুপ্লিকেট হয় তাহলে এইসব জিনিস লেখা থাকবে না, এগুলো দেখবেন হাতের মধ্যে বাজবেই না, এই জিনিসটা আপনার হাতের মধ্যে বাজবে। এরপরেই দেখেন সবচেয়ে মেজর জিনিস, এই জিনিসটা ডুপ্লিকেট বোতলের মধ্যে থাকবেই না, অরিজিনাল বোতল যদি হয় তাহলে থাকবে। এই দেখেন, এটা খুবই ইন্টারেস্টিং একটা পার্ট। এই দেখেন, এই হচ্ছে আপনার অথেন্টিক বোতলের নমুনা। আমি বারবার বলতেছি এই জিনিসটা কিন্তু থাকবে না, আপনার বুঝতে হবে। এই দেখেন একদম অথেন্টিক, এবং একবার যদি এটা উঠে এরপর এই জায়গাটা কিন্তু এরকমই থাকবে যে উঠা উঠা, দেখছেন? এইভাবে আপনার ইঞ্জিন অয়েলটা, সেম ইঞ্জিন অয়েলটাও আমরা চেক করে দেখি, তাই না? এই দেখেন সেম এখানে এগুলো আছে, এগুলো আমি স্ক্যান অলরেডি করে ফেলছি, এরপর আপনাদেরকে দেখাইলাম। এবং এইটা দেখেন, এই দেখেন, এই দেখেন একদম স্মুথ জিনিসটা। হ্যাঁ, আমি এখন এই জিনিসটা খুলতেছি, এই দেখেন, এই যে অথেন্টিক বোতল মানে আপনি এই ইঞ্জিন অয়েলের বোতলগুলো একদম 100% অথেন্টিক, এগুলো ব্যবহার করে পুরা করে ফেলাবেন, তাহলে আপনার অ্যাটলিস্ট এই বোতলগুলো ডুপ্লিকেট হবে না, আরেকজন পাবেও না। চলেন আমরা ইঞ্জিন অয়েলটা পাল্টাই ফেলি। হ্যাঁ, সবার আগে আমরা এখন ইঞ্জিন অয়েলের যেই ইঞ্জিন অয়েলটা ভিতরে আছে সেই ইঞ্জিন অয়েলের ভিতরে আমরা ফ্ল্যাশ সোডা ঢাইলা এটার মধ্যে যে ময়লাগুলো ছিল সে ময়লাগুলো আগে ফালাই দিব। তো সবার আগে ফ্ল্যাশ সোডা ঢালবো, ফ্ল্যাশ সোডা ঢালার পরে 10 মিনিট এটা স্ট্যান্ড বাই রেখে দিব। ওকে, ফ্ল্যাশ সোডার পুরোটা ঢেলে দিলাম। এটা ভিতরে থাইকা যায়, এটা একটা সমস্যা। হ্যাঁ, বোতলের ভিতরে একটু থাইকা যায়, এই সিস্টেমটা কিন্তু ভালো। ওকে, বুদ্ধি করে
একটা বললাম একটু হলো থাকবে কেন সিস্টেম এরকম।
একটু থাকবোই না, দেখি একটু রয়ে গেছে না, এটাই সমস্যা, একটু রয়ে যায়।
হুম।
আচ্ছা ব্যাপার না, যতটুকু ঢালছি ঠিক আছে। এটা এখন 10 মিনিটের মতো আমরা স্ট্যান্ড বাই রেখে দিব। এটার ভিতরের দিকে আরো একটা দুইটা নাট আছে, এই দুইটা নাট খুলতে হবে। এই দুইটা নাট খোলার পরে এখান থেকে আরেকটা এরকম চিকন ফিল্টারের মতো বের হবে। তো এরপরে এই পুরাপুরি পুরা যে ইঞ্জিন অয়েলটা, সেই ইঞ্জিন অয়েলটা ড্রেন হবে। তো চলেন আমরা প্রসেসটা দেখি। একটু সূক্ষ্ম কাজ, আর যদিও ইঞ্জিন অয়েলটা অনেক গরম, ওর জন্য একটু কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ইঞ্জিন অয়েলটা কি পাতলা হয়ে বেরোয়েছে।
পরিষ্কারই তো ছিল।
ওই যে ফ্লাশটা দেওয়ার পরে কত পাতলা হয়েছে দেখছেন?
হ্যাঁ, পাতলা হয়েছে।
হ্যাঁ, এই ফ্লাশটার প্লাস পয়েন্ট এইটা, জিনিসটা পাতলা করে ফেলায়।
এটা পুরোটা পড়ুক, এরপরে তুমি ফিল্টারটা টান দিও। এভাবে জাস্ট আমরা টান দিলেই হবে। হ্যাঁ দেখছেন ভাই পাতলা হয়েছে কিরকম? ওই সময় আপনাদেরকে দেখাইতে পারি নাই। এই যে এটা হচ্ছে একদম নিচের দিকে এই ফিল্টারটা থাকে। দেখেন অলরেডি কি কি ময়লা এটার মধ্যে লাইগা আছে, এই ময়লাগুলো আমাদের পরিষ্কার করতে হবে। এখন হচ্ছে আমরা অয়েল ফিল্টারটা চেঞ্জ করব। তো অয়েল ফিল্টার আমি সস্তায় কিনছি, যদিও এখন অ্যাভেলেবেল আপনার ওই সার্ভিস সেন্টারেই সস্তায় পাওয়া যায়, কিন্তু ওই সময় আমি দুইটা অয়েল ফিল্টার কিনে রাখছিলাম, যদি শর্ট পড়ে তাহলে দাম বাইরে যেতে পারে। আমার পড়ছে হচ্ছে 350 টাকা করে, আর এখন সার্ভিস সেন্টারে 350 করে পাওয়া যায়। নেন এটাও লাগাই দেন। এই জায়গাটা ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে নিতেছি। সাইলেন্সারের নিচেও পরে লাগাই দিয়েন, পরিষ্কার করে দিয়েন, পুরা গন্ধ বেরোবে নাহলে। আমরা এখন একটু ইঞ্জিন অয়েল খাওয়াবো এটার মধ্যে, এলোমেলো করে ইঞ্জিন অয়েল খাওয়াই নিলে ভালো। ডান। এই টাইটগুলো, এই টাইট লুজগুলো যে নাটগুলো যে টাইট দেয়, তাই না ভাই? এই জায়গাগুলো যদি বেকাতারা হয়ে যায় মাঝে মাঝে ভুলবশত, তখন এই থ্রেডগুলো কাটা যায় না। হ্যাঁ, আমার সামনে একটা বাইকের এই ইঞ্জিন অয়েল ঢালার সময় এখানে ঝামেলা হয়েছে, এখানে লিক করা শুরু হয়েছে। হ্যাঁ, ওই সময় দেখছি সার্ভিস সেন্টারে এখনো পড়ে আছে, এটার এখনো ব্যবস্থা হয় নাই কোনো। যে নাটগুলো আছে সেই নাটগুলা লাগানো হবে। তো নিচে দুইটা নাট আছে, দুইটা নাট লাগানোর আগে দেখতে হবে যে এখানে যে অয়েল সিলটা আছে, অয়েল সিলটা যেন ঠিক থাকে। অয়েল সিলটা বসাইছো? এই নাটগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভুল করা যাবে না, ঠান্ডা মাথায় আস্তে ধীরে লাগাইতে হবে। যদি থ্রেডে প্যাচ খেয়ে যায় একবার, তাহলে কিন্তু ওই ইঞ্জিন অয়েল এইখান থেকে লিক করার একটা পসিবিলিটিস থাকবে, আর মোটামুটি পুরো ইঞ্জিনটাই আপনার ওয়ারেন্টির বাহিরে চলে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, খুবই গুরুত্বপূর্ণ, এখানে ভুল করা যাবে না, ঠান্ডা মাথায় এই কাজগুলো করতে হবে। ওকে, জায়গাটা মুইসা নিতেছে, সেটার কাজ ভালো হাতের। এই যে আরেকটা নাট যেটা, ওটাও লাগানো হয়ে যাচ্ছে, এই দেখেন।
দেখেন ইজিলি কিন্তু হাতে ঘুরবে, ভুল করা যাবে না, ভুল করলেই শেষ। বাহ, এই জিনিসগুলোই ম্যাক্সিমাম মানুষ আসলে ভুল করে তাড়াহুড়া করতে গিয়া প্যাচ ট্যাচ এগুলো ইয়া করে ফেলে। বাট ওদের হাতের কাজ ভালো, ঠান্ডা মাথায় কাজ করে, তাড়াহুড়া করে না, মনোযোগ দিয়ে করে। এই জন্য বাসার কাছেই আসি আর কি সবসময়। কেউ বোধহয় বলে যাতে বাসার কাছে আসা যায়। আরো বড় নাই মুখা। ওকে, বড়টা দাওয়াতে ভালো হয়েছে, তাড়াতাড়ি তেলটা ভইরা ফেলা যাইতেছে। এটা পুরোটা ঢেলে ফেলাও। সেকেন্ড যেটা ওইটা আমরা ঢালতেছি। এখন সমস্যা একটা, এটা লেগে ইঞ্জিন অয়েলের কাঁটাটা দেখা যাইতেছে না, কাঁটাটা দেখলে আসলে বুঝতে পারবো কি অবস্থা। ঠান্ডা মাথায় ঢালি, যদিও অনেকটুকু ইঞ্জিন অয়েল পড়ে গেছে, এটাই প্রবলেম। অল্প একটু পড়ছে মনে হয়, 50 ml পড়ছে না 100 ml? আচ্ছা 20 ml এর মতো পড়ে গেছে, ব্যাপার না, ঠান্ডা মাথায় এখন ঢালতে হইব। হ্যাঁ এভাবে ধরে রাখো। হ্যাঁ আচ্ছা, এখন যে কাজটা করবো এটা হলো গিয়া বিসমিল্লাহ করো ইচ্ছা মতে, সবচেয়ে আনন্দের কাজ। তারপর লাস্ট যে কাজটা করবো এটা হলো গিয়া এই যে জাদুকরি জিনিস মস্ত শুটার, স্মুথনেস বুস্টার, এই জিনিসটা আমরা এখন ঢালবো। এটা কাইটা ঢালো ঢালো, এই জিনিসটা কালো কিন্তু ভালো। মিস্টার 75 সাহেবের অলরেডি হয়ে গেছে ডান কাজ করা। ঠিক আছে ভাইয়া, এটা কার? এটা আমার না, কান্না কাটটা দিতেছে আমারে, এখন যদি নিয়ে যেতাম গা। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ট্রিপ মিটারটা জিরো করে ফেলতে হবে। ট্রিপ এটা, ট্রিপ বি, ওকে ট্রিপ এটা আমরা জিরো করি, এটা better. Okay done, trip A zero হয়ে গেছে। এটা দিয়ে আমাদের ইঞ্জিন অয়েলের হিসাব হবে। ওকে, মেইন বিষয় হচ্ছে আপনি যদি ইঞ্জিন অয়েল পাল্টান, এবং আমি যতটুকু জানি Liqui Moly কিংবা আদার্স যেগুলো আছে সিনথেটিক ঢালতে পারলে ভালোই তো, বাট Liqui Moly মিনারেলটা যেহেতু আছে, আর আমি যেহেতু Liqui Moly চালায় অভ্যাস হয়ে গেছে, এর আগে N250টা Liqui Moly চালাইছি, লিকুমলিটা আমার ভালোই সাপোর্ট দিছে। সো মিনারেলটা দিয়ে আপনারা কমপক্ষে 3 থেকে 4 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন, এটাতে কোনো রকম সমস্যা হওয়ার কথা না। কারণ আমি বাইরের দেশের অনেকগুলা ভিডিওতে দেখছি যে আরামসে অনায়াসে 3 থেকে 4 হাজার কিলোমিটার টপ আপ করে করে চালানো যায়। সো সমস্যা হবে না। অনেক দিন পরে মোটরসাইকেল রাইড করে সত্যিই খুব ভালো লাগতেছে। সো আজকের এই কাজই ছিল, I mean engine oil পাল্টানো, because ঈদের দিন অনেক ঘোরাঘুরি করব, আর যেহেতু ঈদে একটা লম্বা ছুটি আছে, প্ল্যান আছে, এই উপলক্ষে মোটামুটি দূর দূরান্তে ঘুরতে চলে যাব, এই জন্যই আসলে ইঞ্জিন অয়েলটা পাল্টানো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, কোরবানি ঈদটা কিন্তু অনেক কষ্টের একটা ঈদ, একদম সবচেয়ে প্রিয় জিনিসটাকে কোরবানি দিতে হয়। আমি জানি না অন্যরা কীভাবে কোরবানি দেয়। আমাদের এলাকার মধ্যে এক ভদ্রলোক গরু কিনছে, গরুটার কাছে যায়ও না, গরুটারও পানিও দেয় না, মানে মনে হতেছে যে যা ইচ্ছে তাই অবস্থা। গরুটা সারা রাত ধরে হাম্বা হাম্বা করতেছে, আমরা সারা রাত ধরে শুনছি। পরে আমাদের যে গরুটা, আমাদের গরুটা আবার ঠিক আছে, এরকম হাম্বা হাম্বা করে না। আমাদের গরুটারে পানি টানি সবকিছু আমি খাওয়াইতেছি নিজে নিজে। ইদানিং যদিও অনেকে ভাইরাল হইতেছে গরুর হাটে গিয়া, কিন্তু আমার এই ধরনের ইচ্ছা নাই ভাইরাল হওয়ার, অ্যাটলিস্ট গরু টরু নিয়ে ভাইরাল হওয়ার ইচ্ছা নাই। সো ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে কোরবানি যেহেতু একটা পবিত্রতা, তো আপনারা চেষ্টা করবেন পবিত্রতা বজায় রাখার। যেমন গরু যদি আপনারা আল্লাহর ওয়াস্তে কোরবানি দেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে পয় নিষ্কাশনগুলো যেন ঠিক থাকে, ব্লিচিং পাউডারের ব্যবহারগুলো যাতে ঠিক থাকে, অ্যাটলিস্ট যাতে এমন হয় যে অন্য দেশ মানে পার্শ্ববর্তী দেশ যাতে আমাদেরকে নিয়ে ফাইজলামি করতে না পারে। গতবার মেলা ধরনের ফাইজলামি করছে, বলছে যে একদম চারিদিক ভেসে গেছে, কিসে ভেসে গেছে তো বুঝতেই পারতেছেন কোরবানি হইলে যেটা হয়। যাই হোক, ও ভালো কথা, হেলেন কিন্তু স্কুটার চালাইতেছে, ওর কেপিটি বেচে দিছে। সো ও কেন কেপিটি বেচে দিল আর কেন সে আবার সেই স্কুটার গার্ল হেলেনে পরিণত হইল, এই ব্যাপারে ওর কাছ থেকে ওর ভিডিওতেই যায় না নিয়েন, এটাই বেটার। আমার রয়্যাল এনফিল্ড তো লাগিয়ে যাবে না, যায় নাই। সো আমি একদম টোটালি আনএক্সপেক্টেড একটা জ্যামের মধ্যে পড়ে গেলাম, লজ্জাজনক একটা ব্যাপার। গতকালকে সারাদিন কোনো রকম জ্যাম ট্যাম ছিল না। Whatever it is, চলেন যাইতে থাকি, ভিডিওটা এত তাড়াতাড়ি শেষ করতেছি না। দেখি যাইয়া হেলেনের বোনের বাসায় কি রান্না বাড়া করছে, যদি ভালো কিছু রান্না বাড়া করে থাকে তাহলে পেটের মধ্যে কিছু দিব। চলেন যাই, যেই বাড়ি ঢুকবা সেই বাড়ি জ্যাম থাকবে। যাই হোক, আশেপাশে যখন রাস্তা দিয়ে গরু টরু হাঁটায় নেওয়া যায় দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না, সুন্দর লাগে। বাট ভিতর দিয়ে গলি দিয়ে চলে যাওয়াটাই বেটার। এই যে এই গাড়িটা দেখেন একদম আটকায় ফেলাইছে। ওয়াও, এটা কি 3 চাকা না 4 চাকা? বাহ, 4 চাকা, 1 2 3, সামনে এক চাকা। TVS Wego, nice modification. এইভাবে করলে সেফটিটা আর কি ভালো থাকে। ওরে বাবা, বা বিলাই, ব্যাগের মধ্যে বিলাই বাইন্ধা রাখছে।
বাবা বাবা, সুন্দর সুন্দর, কুচি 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 কুচি। ঢাকা শহর একটু খালি খালি মনে হইতেছিল, কিন্তু 10 নম্বরের জ্যামটা আসার পরে মনে হলো যে না, ঢাকা এখনো খালি হয়নি। ওকে, বলছিলাম যে আমি আমার গরুটারে দেখাবো। তো এই যে হচ্ছে আমার গরু, ওর নাম হচ্ছে দুঃখী। ও কালকে আমাদের মাঝখান থেকে বিদায় নেবে। তো এখন ওরে খাওয়ানো হইতেছে সুন্দর করে। বাবা একটা হাই দিয়া দাও। আর দেখেন গরুর কাছে গেলে কিছু হয় না, কিছু বলে না, কোনো ঝামেলা নাই, রাগ নাই, জিদ নাই, কারোর প্রতি কোনো অভিযোগ নাই, সব দিক দিয়ে একদম পারফেক্ট। হ্যাঁ বাবা, হ্যাঁ। তো জানি গরুর ছবিটা দেখার পরে আপনারা অনেকে দাম টাম জিজ্ঞেস করবেন, তো দাম বলতে চাইতেছি না। এটা আমার আব্বা 5 ভাগায় দিছে, আমার আব্বার এক ভাগ। তো I hope ভালো কিছু হবে। তো সবাইকে আরো একবার ঈদ মোবারক। বাই the way, পিছনে গরুটা আমাদের না, আমাদের গরু। আল্লাহ হাফিজ।